এক মৃত্যুর লটারি, যেই লটারি জিতবে সে পাবে three point six billion dollar. কিন্তু শর্ত একটাই, তাকে চব্বিশ ঘন্টা বেঁচে থাকতে হবে। কারণ এই চব্বিশ ঘন্টা তার উপরে সবাই আক্রমণ করবে তাকে মেরে ফেলতে। কারণ কেউ যদি তাকে চব্বিশ ঘন্টার মধ্যে মেরে ফেলে সেই টিকিট নিয়ে নিতে পারে, তাহলে সে হয়ে যাবে সেই লটারির বিজেতা এবং সে এই three point six billion dollar পেয়ে যাবে। আর এমনই একটি মুভিতে বডিগার্ড হিসাবে রয়েছে স্বয়ং জন সিনা। তাহলে চলুন শুরু করা যাক Jackpot. মুভির শুরু হয় দুই হাজার ত্রিশ সালের লস অ্যাঞ্জেলেসে। চার বছর ধরে এখানে চলছে এক বিকৃত লটারি গেম। এক বিশাল কোম্পানি এই গেমের আয়োজন করেছে। নিয়ম ছিল একটাই, হাজার হাজার মানুষ এই গেমস রেজিস্টার করবে, তারপর লটারিতে একজনকে করা হবে বিজয়ী। কিন্তু শহরের যে কেউ তাকে অস্ত্র ছাড়া যদি খালি হাতে মারতে পারে, আর তা চব্বিশ ঘন্টার মধ্যে, তাহলে সে পেয়ে যাবে পুরো লটারির টাকা। আর যদি বিজয়ী বেঁচে থাকে চব্বিশ ঘন্টা, তাহলে সে সেই টাকা পেয়ে যাবে। এরই মধ্যে আমরা একটি খেলার দৃশ্য দেখতে পাই। সেই লটারি বিজয়ী সবার হাত থেকে পালিয়ে বাঁচার চেষ্টা করছে, কিন্তু এক বৃদ্ধ দাদি তাকে পেছন থেকে মেরে ফেলে আর লটারির টিকিটটিও ছিঁড়ে ফেলে, যার ফলে কোম্পানি এর সিগন্যাল পেয়ে যায় আর সঙ্গে সঙ্গে পুরো টিম তার বাড়িতে ঢুকে নিশ্চিত করে যে লোকটি আসলেই মারা গিয়েছে। আর এরপর তাকে তুলে দেয়া হয় সেই টাকা। এরই মধ্যে বেশ কয়েকদিন পার হয়ে যায়। এক মেয়ে যার নাম কিটি এক বাসে করে যাচ্ছিল। তার হাতে ছিল একটি বক্স, ভেতরে ছিল অস্কারের একটি কি চেইন। আর তখনই সে দেখতে পায় এক লোক তার মেয়েকে ভীষণভাবে বকাঝকা করছে, কারণ আজ তার মেয়ের একটি অডিশন ছিল। সে সেখানে ভালো করতে পারেনি, যার ফলে তার বাবা তাকে ভয়ানকভাবে বকাঝকা করছিল। মেয়েটিও কান্না করছিল, কিন্তু তার কিচ্ছু বলার ছিল না। কিটি এটি দেখে সহ্য করতে পারে না। সে লোকটার কাছে গিয়ে ভাব দেখায় সে একজন পুলিশ, আর বলে যদি সে তার মেয়ের সঙ্গে এমন আচরণ বন্ধ না করে তাহলে সে চাইল্ড সার্ভিসের রিপোর্ট করবে। আর তখনই লোকটার আচরণ সঙ্গে সঙ্গে পরিবর্তন হয়ে যায়। সঙ্গে সঙ্গে সে তার মেয়ের সঙ্গে ভালোভাবে কথা বলতে শুরু করে। আর এরই মধ্যে এক বৃদ্ধ মহিলা এটি দেখে তার প্রশংসা করতে থাকে, কিন্তু কিটি তাকে সত্যটা বলে দেয়। সে আসলে একজন অভিনেত্রী আর সে লস অ্যাঞ্জেলেসে ফিরে এসেছে নিজের ক্যারিয়ার আবার শুরু করতে। মহিলা তাকে তার জন্য গুড লাক জানায় আর সেখান থেকে চলে যায়। আর তারপরেই কিটি বুঝতে পারে সেই মহিলা তার ঘড়ি চুরি করে নিয়ে গিয়েছে। আর ঠিক তখনই তার চোখ পড়ে এক বিশাল বিলবোর্ডে, লুইস প্রোটেক্টিং এজেন্সি। অ্যাকচুয়ালি এই এজেন্সির কাজ লটারিতে যারা বিজয়ী হয় তাদেরকে চব্বিশ ঘন্টা বাঁচিয়ে রাখা, মানে তাদের বডিগার্ড হিসাবে কাজ করা। এর বিনিময়ে তারা সেই টাকার কিছু ভাগ নেয়। যদিও কিটি এসব ব্যাপারে কিচ্ছু জানে না, কারণ সে এখানে নতুন। সে অবাক হয়ে দেখতে থাকে শহরের মানুষ একে অপরের পেছনে পড়ে রয়েছে, কে কাকে মারতে পারে তার প্রতিযোগিতা চলছে। আর তখনই ঘোষণা আসে পরবর্তী লটারি শুরু হবে আঠারো ঘন্টার মধ্যে। এই লটারির প্রাইজ হবে ইতিহাসের সবথেকে বড়। এরই মধ্যে আমরা আমাদের জনসিনাকে দেখতে পাই, যার নাম নোলস। সে প্রস্তুতি নিচ্ছে কারণ সে চায় পরের বিজয়ীর বডিগার্ড হতে আর সেখান থেকে টাকার শেয়ার নিতে।
অন্যদিকে কেটি পৌঁছে যায় তার ভাড়া নেওয়া বাড়িতে, আর সঙ্গে সঙ্গে বুঝতে পারে তার সঙ্গে প্রতারণা করা হয়েছে। এয়ারবিএনবিতে দেখানো ছবির সাথে এই জায়গার একটু মিলও নেই। তার থেকে বড় কথা, তার রুম পার্টনার সেটি ছিল একদম সাইকো টাইপের, সে ছিল একদম উচ্ছৃঙ্খল, চারিদিকে তার অদ্ভুত ফটো লাগানো ছিল। শুধু তাই না, সে তার মায়ের সঙ্গেও ফোনে ভালো মতো কথা বলে না। শুধু তাই না, কেটির মতো তার বয়ফ্রেন্ড ডিজেও ছিল খুবই অদ্ভুত। সে হঠাৎ করে ঘরে ঢুকে অদ্ভুতভাবে নাচতে শুরু করে আর এমন সব কথা বলতে থাকে যার কোনো মাথা মুন্ডই কেটি বুঝতে পারে না। আর এখানে জানা যায় এই দুইজনও সেই লটারিতে নাম দিয়েছে। আর পরদিন সকালেই কেটি বুঝতে পারে সে কোন ভুল জায়গায় চলে এসেছে। কেটি ঘুম থেকে উঠে দেখে উপরের তলা টয়লেটের পানি লিক করে পাইপ থেকে পড়ছে এবং সে সহ তার সকল ড্রেস নষ্ট হয়ে গিয়েছে। তার থেকে বড় কথা, আজই তার অডিশন আর কয়েক ঘন্টার মধ্যেই। এখন তার পরার মতো কোনো ড্রেসও নেই। সে দৌড়ে যায় শাটির কাছে। সে ছিল এখানকার মালিক, তার কাছে সে কমপ্লেইন করে, কিন্তু সে এর কোনো ব্যবস্থাই নেয় না। তখন কেটি তার কাছ থেকে পরার মতো কিছু জামা কাপড় চায়। সে দিতে রাজি হয়, কিন্তু এর জন্য শর্ত দেয় তাকে চল্লিশ ডলার দিতে হবে। এখন তার হাতে কোনো উপায়ও নেই, সময়ও শেষ হয়ে যাচ্ছে। তাই সে শাটির একদম অদ্ভুত ড্রেস নিয়ে সেখান থেকে রওনা দেয়। এই ড্রেস দেখে ক্যাব ড্রাইভারও তাকে রাগাতে শুরু করে, কিন্তু এই মুহূর্তে তার কাছে সবথেকে বড় তার অডিশন। অডিশনে পৌঁছে তার উপর সে আরও একটি আঘাত পায়। এখানে অংশ নিতে হলে তাকে চারশো ডলার জমা দিতে হবে। সে দিতে চায় না, কিন্তু তারপরেও এটি তার স্বপ্ন, তাই সে বাধ্য হয়ে দিয়ে দেয়। আর ভেতরে ঢুকে অডিশনে সে বলে ছোটবেলায় সে অনেক টিভি অ্যাডে কাজ করেছে, কিন্তু মায়ের অসুস্থতার কারণে তাকে সব ছেড়ে দিতে হয়েছিল। এখন সে আবারও শুরু করতে চায়। এরই মধ্যে সে কিছু একটা মনে করে শাটির ড্রেসের পকেটে হাত ঢোকায়, আর সেখানেই সে সেই গ্র্যান্ড লটারির টিকিট দেখতে পায়। আর তার ফিঙ্গারপ্রিন্ট পড়া মাত্র অটোমেটিকলি সে এই খেলার মধ্যে রেজিস্টার হয়ে যায়। কিন্তু সে কিছুই বুঝতে পারে না এবং কোনো গুরুত্ব না দিয়ে সেই টিকিটটা সে আবারও পকেটে রেখে দেয়। ভেতরে বসা জাজরা তাকে অশ্লীল এবং অদ্ভুত কিছু কাজ করতে বলে, আর তখন কেটি বুঝতে পারে এটি একটি স্ক্যাম। এরা মূলত প্রত্যেকের কাছ থেকে চারশো ডলার নেয়ার ধান্দা খুলে বসেছে, যার ফলে সে রেগে গিয়ে তার টাকা ফেরত চায়, কিন্তু তাকে তারা সেখান থেকে বের করে দেয়। বাইরে তার আরেকজন মডেলের সঙ্গে দেখা হয়, সে তাকে গুড লাক জানিয়ে সেখান থেকে যেতে থাকে। আর ঠিক তখনই লটারির সিস্টেম অ্যাক্টিভেট হয়ে যায় এবং দেখা যায় বিজয়ী আর কেউ নয়, কেটি। সব মডেল একসঙ্গে স্তব্ধ হয়ে যায় আর আমরা বুঝতে পারি এরাও এই খেলায় অংশ নিয়েছিল। পরের মুহূর্তে সবাই তার উপরে ঝাঁপিয়ে পড়ে। কেটি বুঝতে পারে না তার সাথে এসব কি হচ্ছে। সে কোনো রকমে নিজেকে বাঁচিয়ে নিচতলার একটি রুমে ঢুকে পড়ে, আর সেখানে দেখা যায় মার্শাল ক্লাস চলছে, আর তারাও সেই লটারির খেলায় অংশ নিয়েছিল। আর তারা কেটিকে দেখা মাত্র একসঙ্গে সবাই তার উপরে আক্রমণ করতে এগিয়ে আসে।
কিন্তু এখানে বেঁধে যায় আরেক সমস্যা, তাদের নিজেদের মধ্যেই ঝামেলা লেগে যায় যে কে কেটিকে মারবে এবং টাকার ভাগ নেবে। এই নিয়ে তারা নিজেরাই ফাইট করতে থাকে। আর এরই মধ্যে সেখানকার যেই মাস্টার, সে তাকে ধাক্কা দিয়ে পাশের একটি রুমে পাঠিয়ে দেয়। আর সেখানে চলছিল ইয়োগা ক্লাস। এখন তারাও তার উপরে হামলা করে। কেটি বুঝতে পারে না তার সাথে এসব কি হচ্ছে। অন্যদিকে সেই কুংফু মাস্টার সবাইকে হারিয়ে এখন কেটির উপরে আক্রমণ করে আর গলা টিপে ধরে তাকে মেরে ফেলার চেষ্টা করে। আর ঠিক তখনই সেখানে চলে আসে নোল। সে এক ধাক্কায় কুংফু মাস্টারকে জাস্ট উড়িয়ে দেয় আর মুহূর্তের মধ্যে সকলকে নিমিষে কুপোকাত করে ফেলে। আর ফাইটিংয়ের মধ্যেই কেটিকে বাঁচাতে সে লটারির দশ পার্সেন্ট চায়। কেটি জানেই না এসব কি হচ্ছে, তবে বাঁচার জন্য সে রাজি হয়ে যায়। সে নোলের ফোনে সকল ডাটা ট্রান্সফার করে দেয় আর কন্ট্রাক্টে সাইন করে। এখন নোল হয়ে ওঠে চব্বিশ ঘন্টার জন্য তার বডিগার্ড। তার দায়িত্ব যে করেই হোক তাকে চব্বিশ ঘন্টা বাঁচিয়ে রাখা। সে হাতের কাছে যা পায় তাই দিয়েই সবাইকে মারতে শুরু করে। কিন্তু সেখানে একটি ড্রোন দেখা যায়, যেটি আকাশে উড়ে কেটির লোকেশন সবাইকে জানিয়ে দেয়। অ্যাকচুয়ালি লটারি কমিটি প্রতি চোদ্দ মিনিট পর পর সেই লটারি বিজয়ীর লোকেশন সবাইকে দিয়ে দিত, যাতে প্রত্যেকে এসে তাকে আক্রমণ করতে পারে। আর লোকেশন জানা মাত্র পুরো শহরের লোকজন এখন তাকে মারতে এগিয়ে আসে। আর এরই মধ্যে ছিল একটি শেফের টিম আর একটি বাইকার গ্যাং, যারা হাতের কাছে যা পায় ছুরি চাপাটি সবকিছু ছুঁড়ে মারতে শুরু করে। নোল বুঝতে পারে সামান্য একটি ভুল করলেই কেটির মৃত্যু নিশ্চিত। সে নিজের গাড়ি ছুটিয়ে নিয়ে যায় এক পুরানো পরিত্যক্ত ওয়ারহাউসের ভেতরে। পেছনে বাইকার গ্যাং আর সামনে ধুলা আর অন্ধকার। একজন বাইকার ঠিক গাড়ির কাছে আসতেই নোল হঠাৎ করে এক ড্রিফট করে, যার ফলে সেই বাইকার একদম ছিটকে পড়ে যায়। আর নোল এখন পুরো ওয়ারহাউসের ভেতরে গাড়ি এলোমেলোভাবে চালাতে শুরু করে। গাড়ি ছিল এই মুহূর্তে নোলের সবথেকে বড় অস্ত্র। আর কেটি বলে, আমি এই গেম ছেড়ে চলে যেতে চাই, কিন্তু গেম ছাড়ার একটাই উপায়, কোটিকে এই শহর থেকে বাইরে চলে যেতে হবে। ঠিক তখনই নোল তার ডার্ক গান দিয়ে এক বাইকারকে গুলি করে, কিন্তু ততক্ষণে আরও অনেক বাইকার গাড়ির উপরে ঝাঁপিয়ে পড়ে। চারিদিক থেকে পাথর, লোহার টুকরা যে যা পায় ছুঁড়ে মারতে শুরু করে। নোল তখন তার গাড়িটাকে এমন গতিতে ঘোরাতে থাকে যে চারিদিকে ধুলোয় ঢেকে যায়। শেষমেশ সেই ধুলোর ভেতর থেকে সে বের হয়ে আসে। বাইরে এসেও কেটি গেম ছাড়ার কথা বলতে থাকে। নোল জানায় সে গেম ছাড়লে সে এক পয়সাও পাবে না, কিন্তু কন্ট্রাক্টের নিয়ম ছিল তার ক্লায়েন্ট যা বলবে তাকে তাই করতে হবে। তাই নোলকে এখন বাধ্য হয়েই তাকে এই গেম থেকে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হয়। সে তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করে শহরের বাইরের সবথেকে শান্ত জায়গায়। ঠিক তখনই বাইকার গ্যাং আবারও সেখানে চলে আসে আর গাড়ির কাচ ভেঙে এক মহিলা সেই গাড়ির ভেতরে ঢুকে পড়ে। আর এখানে শুরু হয়ে যায় ধস্তাধস্তি। আর এক পর্যায়ে সেই মহিলা নোলের হাতে বসিয়ে দেয় এক কামড়। আর রাগে নোল সেই গাড়ির মিরর দিয়ে সেই মহিলার মাথায় আঘাত করে।
তারপর সে চিৎকার করে কেটিকে সেই গাড়ি চালাতে বলে আর নোল এবার পেছনে গিয়ে সেই মহিলার সঙ্গে হ্যান্ড টু হ্যান্ড ফাইট শুরু করে, যার ফলে কিছুক্ষণের মধ্যেই সেই মহিলাকে সে ধরাশায়ী করে ফেলে। আর শেষমেশ সেই মহিলার মাথায় জোর করে একটি হেলমেট পরিয়ে দিয়ে লাথি দিয়ে সেখান থেকে বের করে দেয়, যাতে সেই মহিলা অন্তত না মরে। অন্যদিকে কেটি ভয়ঙ্কর গতিতে গাড়ি চালাচ্ছিল, হঠাৎ দেয়ালে ধাক্কা দিয়ে ব্রেক করে আর বাইকার গ্যাংয়ের এক মেম্বার ছিটকে পড়ে যায়। সে আর একজনের মুখে হেলমেট ছুঁড়ে মারে এবং কোনো মতে পালিয়ে যায়। কিন্তু গাড়ির অবস্থা তখন একদম ভাঙচুর হয়ে গিয়েছিল। কিছুদূর গিয়ে তারা থামে। এই মুহূর্তে কেটি নোলকে আর বিশ্বাস করতে পারছিল না। সে ভাবে প্রত্যেকে টাকার পেছনে পড়ে রয়েছে, নিশ্চয়ই এও আমাকে নির্জন কোথাও নিয়ে গিয়ে মেরে সকল টাকা নিয়ে নেবে। নোল তাকে বোঝায় সে মারার কাজ করে না, উল্টো বাঁচানোর কাজ করে, আর তার জন্য সে দশ পার্সেন্ট চার্জ করে। কিন্তু কেটি তখন রেগেছিল আর এই মুহূর্তে তাকে বিশ্বাসও করতে পারছিল না। তাই সুযোগ বুঝে তার মুখে বালি ছুঁড়ে তার নাকে এক ঘুষি বসিয়ে দেয়। কিন্তু এতে নোলের তেমন একটা কিছুই হয় না। আর এরই মধ্যে সেখানে দুজন পুলিশ চলে আসে। কেটি এখন তাদের সাহায্য চায়, কিন্তু পুলিশরা তাকে টেজার গান দিয়ে গুলি করার জন্য রেডি হয়ে যায়। তারাও এখানে কেটিকে মারতে চায়, কারণ তারাও সেই গেমসে অংশগ্রহণ করেছে। ঠিক তখনই নোল সামনে আসে আর দুজন পুলিশের সঙ্গে ফাইট শুরু করে দেয় আর বলে, দৌড়াও। কেটি সঙ্গে সঙ্গে দৌড় লাগায় আর রাস্তায় পৌঁছে যায় আর একটি ম্যাগাজিন দিয়ে মুখ ঢাকে। কিন্তু ড্রোন তার লোকেশন সব জায়গায় বলে দেয় আর এখন চারদিক থেকে মানুষ আবারও তাকে শিকার করতে চলে আসে। কেটি এরই মধ্যে ছুটে যায় এক মিউজিয়ামে। সেখানে থাকা গার্ড এই লটারিতে অংশগ্রহণ করেছিল না। কেটি এখানে তাকে সবকিছু খুলে বললে সে তাকে সাহায্য করতে রাজি হয়ে যায় আর সেই মিউজিয়ামের মূর্তিগুলোর মধ্যে লুকাতে বলে। কেটি তখন সাটিকে ফোন করে, গাড়ি চাইতে গিয়ে নিজের লোকেশন বলে ফেলে। সাটি আর ডিজে সঙ্গে সঙ্গে মিউজিয়ামে এসে হাজির হয়। অ্যাকচুয়ালি তারাও এই গেমসে অংশগ্রহণ করেছিল। গার্ড তাদের আটকাতে গেলে সাটি তাকে অজ্ঞান করে দেয় আর ভেতরে ঢুকে পড়ে। কেটি মূর্তির আড়ালে লুকিয়েছিল, কিন্তু ডিজে তাকে ধরে ফেলে। সে কেটির মাথা টেবিলে আছড়ে মারে। কেটি সাটির মুখে বিয়ারের বোতল ছুঁড়ে মারে। ডিজের চোখে বালি ছুঁড়ে দিয়ে সেখান থেকে কোনো ক্রমে দৌড়ায়। স্ট্যাচুর ভাঙা লাঠি দিয়ে সে দুজনের সাথে লড়াই করতে শুরু করে। হরর রুমের ভেতরে ভয়ঙ্কর যুদ্ধের পর কেটে বেরিয়ে এসে মিউজিয়ামের গেট বন্ধ করে দেয়। সে গার্ডকে টেনে বাইরে আনে আর শেষ মুহূর্তে নিজেও সেখান থেকে কোনো ক্রমে বের হয়ে আসে। কিন্তু ট্যুর বাসের গাইড মাইকে কেটির লোকেশন সবদিকে বলে দেয় আর দলে দলে সবাই আবারও তাকে মারার জন্য চলে আসে। ঠিক তখনই নোল পুলিশ কার নিয়ে হাজির হয় এবং কেটিকে তুলে নেয়। কিন্তু এখনও কেটি নোলকে বিশ্বাস করতে পারছিল না। তার মনে একটাই ভয়, নোল হয়তো তাকে বাঁচানোর কথা বলে কোথাও নিয়ে গিয়ে তাকে মেরে ফেলবে। আর হ্যাঁ, আমার এই চ্যানেলটি খুবই দ্রুত বন্ধ হয়ে যাবে। আমার আরও একটি নতুন চ্যানেল রয়েছে, সেটির লিঙ্ক ডেসক্রিপশনে দেয়া রয়েছে। আপনারা অবশ্যই সেটি সাবস্ক্রাইব করবেন।
সেখানে অলরেডি অনেকগুলো মুভিও আপলোড করা রয়েছে এবং এই মুভির পরবর্তী পার্টও সেই চ্যানেলে আপলোড করা হবে। এখন আবার মুভিতে আসি। এখন শহরটা এক বিশাল মরণফাঁদ হয়ে উঠেছিল। কেটি আর নোল দুজনেই বুঝতে পারছিল না এখন তারা কোথায় যাবে। ঠিক তখনই কেটির মাথায় এক ভয়ঙ্কর আইডিয়া আসে। সে জানত পাশেই একটি পপ স্টারের বাড়ি রয়েছে আর সেখানে একটি প্যানিক রুম রয়েছে, যেটি অনেকটা বাংকারের মতো। সেখানে গেলে তারা একদম নিরাপদ থাকতে পারবে। তারা সঙ্গে সঙ্গে গাড়ির স্টিয়ারিং ঘুরিয়ে নেয় এবং সেদিকে রওনা দেয়। সেই পপস্টারের নাম কেলি। কেটি দ্রুত দরজা খুলতে বলে, কিন্তু কেলি প্রথমে কিছুই বুঝতে পারে না। ঠিক তখনই তার বাড়ির বাইরে জড়ো হতে থাকে শত শত মানুষ। ভিড়, চিৎকার, প্রত্যেকের চোখ সেই কেটির দিকে, কে তাকে শিকার করবে। নোলার কেটি জোর করে কেলিকে প্যানিক রুমের দরজা খুলতে বাধ্য করে আর রুম খোলা মাত্র নোল তার ডাটগান দিয়ে কেলিকে সেন্সলেস করে ফেলে আর কেটিকে নিয়ে ভেতরে ঢুকে পড়ে। কিন্তু দরজা বন্ধ হওয়ার আগেই ভিড়ের ভেতর থেকে একজন সেই গেটের মধ্যে হাত ঢুকিয়ে দেয়। নোল ডাট গান বের করে আর ঠিক তখনই কেটির মনে হয় নোল হয়তো তাকেই মারতে যাচ্ছিল। সে সঙ্গে সঙ্গে গান কেড়ে নেয় আর দরজার ফাঁকে আটকে থাকা এক লোকের হাতে সেটি দিয়ে গুলি বসিয়ে দেয়। শেষমেশ তারা সেই দরজা বন্ধ করতে পারে আর ভেতরে একদম স্বর্গের মতো নিরাপদ বোধ করতে থাকে। খাবার, পানি, বিছানা আর সিসিটিভিতে সবকিছু দেখা যাচ্ছিল বাইরে কি হচ্ছে। কেটি এখনও নোলকে বিশ্বাস করতে পারে না। সে তাকে ডাট গান দিয়ে গান পয়েন্টে নিয়ে রাখে। নোল তখন নিজের গল্প বলতে শুরু করে। ঠিক তখন কেটির পকেট থেকে পড়ে যায় তার মায়ের দেওয়া সেই অস্কার কি চেইন। কেটি কান্নায় ভেঙে পড়ে। সে বলে সে অভিনেত্রী হতে চেয়েছিল শুধু তার মায়ের জন্য। তার মা সিনেমা আর সেলিব্রিটিতে একদম পাগল ছিল। শুধু তাই না, সে শিশুশিল্পী হিসাবে অনেক টাকাও ইনকাম করেছিল। কিন্তু একসময় তার বাবা তার সকল টাকা চুরি করে নিয়ে পালিয়ে যায়। এই গল্প শুনে নোল তাকে বুঝে ফেলে। কেটি ধীরে ধীরে ডাটগান ফিরিয়ে দেয় আর তারা সিসি ক্যামেরায় দেখতে পায় সেই ভিড়ের মধ্যে সেটিও রয়েছে যাকে সে একসময় মিউজিয়ামে আটকে রেখে এসেছিল। আর সে এখানে সেন্সলেস হওয়া কেলিকে তুলে নেয়, মানে সেই পপস্টার, এবং তাকে টেনে নিয়ে গিয়ে সুইমিং পুলের মধ্যে চুবাতে শুরু করে। আর জ্ঞান ফিরে আসলে সেই বাংকারের পাসওয়ার্ড জিজ্ঞেস করে আর বাধ্য হয়ে সে তাকে পাসওয়ার্ড বলে দেয় সিক্স নাইন সিক্স নাইন। আর এই দৃশ্য তারা ভেতর থেকে দুজনেই দেখতে পায়। তারা বুঝতে পারে এখন খুবই দ্রুত তারা পাসওয়ার্ডের মাধ্যমে এই বাংকার খুলে ফেলবে। এখন নোলের মাথা গরম হয়ে যায়। সে বুঝতে পারে না সেখান থেকে কিভাবে বের হবে, কারণ এখান থেকে বের হওয়ার কোনো অপশন নেই। আর তখন এক পর্যায়ে সে বুঝতে পারে তার বাইরের সাহায্য লাগবে। সে সঙ্গে সঙ্গে লুইসকে কল করে। লুইস ছিল তার পুরাতন এক বস। তার বস সঙ্গে সঙ্গে বেশ কয়েকজনকে সাহায্যের জন্য সেখানে পাঠিয়ে দেয় আর আপাতত বাঁচানোর জন্য ফোন স্ট্রাইক নামের এক পদ্ধতি চালু করে দেয়। এটি জানামাত্র সঙ্গে সঙ্গে নোল কেটির ফোন এবং নিজের ফোন সেখানকার একটি সেফে রেখে দেয়। আর এরই মধ্যে প্রত্যেকটি ফোনে কল চলে আসে। আমরা বাইরে সেটিকে দেখতে পাই। সে সেই পাসওয়ার্ড দিয়ে প্রায় এই বাংকারের দরজা খুলেই ফেলেছিল।
আর তখনই প্রত্যেকের ফোনে চলে আসে সেই কল, আর প্রত্যেকে সেটি ধরা মাত্র প্রত্যেকের ফোন সঙ্গে সঙ্গে ব্লাস্ট করে। অ্যাকচুয়ালি এটি ছিল একটি ভাইরাস যেটি পাঠিয়েছিল লুইস, আর এই সুযোগে তারা দুইজন সেই দরজা খুলে সেখান থেকে বের হয়ে আসে। আর বের হয়েই তারা দেখতে পায় লুইস তাদেরকে বাঁচানোর জন্য বেশ কয়েকজন এজেন্টকে পাঠিয়েছে, কিন্তু তারা এখানে শুধুমাত্র কেটিকেই নিতে চায়, নোলকে নিতে চায় না। তখন কেটি স্পষ্টভাবে বলে দেয়, আমাকে নিতে হলে নোলকেও নিতে হবে, তা না হলে আমি এখান থেকে যাব না। যার ফলে তারা বাধ্য হয়ে দুজনকেই গাড়িতে নিয়ে নেয় এবং আগাতে শুরু করে। কেটির মাথায় তখন আসে নোল কি এদের হয়েই কাজ করে? সে সরাসরি জিজ্ঞেস করে। নোল ঠান্ডা গলায় বলে, হ্যাঁ, আমি আগে ওদের সঙ্গে কাজ করতাম, কিন্তু আমি এখন ফ্রিল্যান্সার, আমি শুধু তোমার জন্য এখানে এসেছি। কিছুক্ষণ পর তাদের গাড়ি থামে একটা বিশাল সিকিউরিটি হেডকোয়ার্টারের সামনে। ভেতরে ঢুকতেই কেটির সামনে আসে এক লোক। এই হচ্ছে সেই লুইস। সে হাসি মুখে কেটিকে স্বাগত জানায় আর হাতে ধরিয়ে দেয় একটি ফোন, কারণ তার দেয়া ভাইরাসের ফলে সকল ফোন ধ্বংস হয়ে গিয়েছিল। কিন্তু কেটি এখানে বেশ কিছুটা বিভ্রান্ত হয়ে যায়, কারণ সে চেয়েছিল শহর ছাড়তে, যাতে সে গেম থেকে বের হয়ে যেতে পারে। কিন্তু এটি শুনে লুইস হেসে ওঠে। এই জায়গাটা পুরো শহরের মধ্যে সবথেকে নিরাপদ জায়গা, এখানে শত শত প্লেয়ার বেঁচে রয়েছে। সে পকেট খুলে দেখায়, পকেট ভর্তি গ্রেনেড। সে তাকে বোঝায়, যত মানুষই তোমাকে মারতে আসুক না কেন আমরা সবাইকে উড়িয়ে দেব আর তোমাকে যে করেই হোক বাঁচাবো। আর এরই মধ্যে দেখা যায় তাকে আর মাত্র চার ঘন্টা বেঁচে থাকতে হবে। লুইস কেটি আর নোলকে নিয়ে যায় এক দেয়ালের সামনে। সেখানে ঝুলছে শত শত মানুষের ছবি, সবাই আগের লটারির বিজয়ী, যাদের তার কোম্পানি বাঁচিয়েছিল। কিন্তু এদের শর্ত একটু ভিন্ন, এরা তিরিশ পার্সেন্ট কমিশন নিয়ে থাকে। কেটি বুঝতে পারে তারা যে ধরনের সার্ভিস দিচ্ছে তাতে তিরিশ পার্সেন্ট খুব একটা বেশি না, এটাই সবথেকে বেটার হবে। সে বাধ্য হয়ে নোলের সাথে ডিল ক্যান্সেল করে দেয় আর লুইসের কন্ট্রাক্টে সাইন করে দেয়। নোল এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে আর বাইরে আমরা শত শত হান্টারকে দেখতে পাই যারা এদিকেই এগিয়ে আসছে। এত বড় জনস্রোত দেখে লুইসও বুঝতে পারে এখানে কেটিকে রাখা আর ঠিক হবে না। সে ঠিক করে কেটিকে তার আন্ডারগ্রাউন্ড পোর্টাল দিয়ে সরিয়ে ফেলতে হবে, সেখানে সে এক্কেবারে নিরাপদে থাকবে। কিন্তু তার আগে তার চেহারা চেঞ্জ করে দিতে হবে। লুইস নোলার কেটিকে পাঠায় বেসমেন্টের ল্যাবে। ভেতরে শুরু হয় দুজনের মেডিকেল চেক আপ। সেই নীরব ঘরে নোল নিজের আসল গল্প বলতে শুরু করে। সে বলে, একসময় সে লুইসের সাথে একজন মার্সেনারির হিসাবে কাজ করত। তাদের কাজ ছিল পৃথিবী থেকে খারাপ মানুষদের গুপ্ত হত্যা করে সরিয়ে দেয়া। কিন্তু একদিন সে জানতে পারে যাদের তারা মারছে তারা আসলে খারাপ না, তাদের কোম্পানি তাদের সাথে বিশ্বাসঘাতকতা করছিল, তাদেরকে দিয়ে ভালো ভালো মানুষদেরকে খুন করিয়ে টাকা নিচ্ছিল। এই কারণে নোল সেই চাকরি ছেড়ে দেয়। তারপর এক মিশনে তার পুরো টিমকে হত্যা করা হয়, সবাই মারা যায়, শুধুমাত্র বেঁচে রয়েছে লুইস।
আজ সে মানুষ বাঁচিয়ে টাকা কামায়, কারণ সে তার মৃত বন্ধুদের পরিবারকে সাহায্য করতে চায়। এবার কেটিও নিজের সত্য বলে। সে জানায় আট বছর বয়স থেকেই তার বাবা তার ইনকাম করা সকল টাকা ঠিকঠাক দেখে শুনে রাখত, আর আঠারো বছর হলে যখন সে টাকা চায় তখন তার বাবা সকল টাকা নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর তার মা অসুস্থ হয়ে পড়ে। কেটি একা একা সব সামলাচ্ছে। তার মা মারা যায় মাত্র এক মাস আগে। মারা যাওয়ার আগে রেখে যায় ছয়শো ডলার আর এলের একটি টিকিট। সেই টিকিট নিয়েই কেটি স্বপ্ন পূরণ করতে এখানে এসেছিল। ঠিক তখন নার্স আসে একটি প্রস্থেটিক মেশিন নিয়ে। কেটির মুখ ঢোকানো হয় ভেতরে, আর সঙ্গে সঙ্গে তার মুখে একটি মাস্ক লাগিয়ে দেয়া হয়। আর মুহূর্তের মধ্যেই কেটি রূপ নেয় এক বৃদ্ধ মানুষে। কিন্তু ঠিক তখনই নোল ভয়ঙ্কর একটা সত্য বুঝতে পারে। লুইস আসলে প্লেয়ারদেরকে বাঁচায় না, সে তাদের ফোর্ট্রেসে নেওয়ার নাম করে রাস্তাতেই গার্ড দিয়ে মেরে ফেলে। নোল কিছু বলার আগেই লুইস জোর করে কেটিকে গাড়িতে তুলতে চায়, তবে কেটিও সত্য বুঝতে পারে এবং তাকে আঘাত করে সেখান থেকে দৌড়ে পালায়। অন্যদিকে নোল একটি পরিকল্পনা করে বসে। সে সেই শাটার খুলে দেয়, যার ফলে হাজার হাজার মানুষ ভেতরে ঢুকে পড়ে, কিন্তু কেউ কেটিকে চিনতে পারে না, কারণ তার চেহারা চেঞ্জ হয়ে গিয়েছে। নোল ডাটগান দিয়ে সকল গার্ডকে ধরাশায়ী করে ফেলে। শেষমেশ কেটি পালাতে পারে, কিন্তু নোল এখানে ধরা পড়ে যায়। লটারির ড্রোনও এখন কেটিকে আর খুঁজে পায় না, কারণ তার চেহারা চেঞ্জ হয়ে গিয়েছে। ইন্টারনেটে মানুষ পাগল হয়ে যাচ্ছে, কারণ এই প্রথম কোম্পানি নিজেই তার প্লেয়ারদেরকে হারিয়ে ফেলেছে। আর কেটি এখন হয়ে পড়েছে এক জীবন্ত কিংবদন্তি, কারণ কেউ আজ পর্যন্ত ড্রোনের হাত থেকে পালাতে পারেনি। এদিকে কেটিও ভাবে তার টাকার কোনো দরকার নেই, সে কোনো রকমে এই শহর থেকে বের হয়ে যাবে, তার লটারির কোনো প্রয়োজন নেই। সে চুপচাপ শহর থেকে চলে যাওয়ার চেষ্টা করে। ঠিক তখনই তার ফোনে একটি ভিডিও কল আসে, আর দেখা যায় সেখানে রয়েছে লুইস। স্ক্রিনে দেখা যায় নোল বাধা অবস্থায় পড়ে রয়েছে। লুইস তার মাথায় বন্দুক ঠেকিয়ে দাঁড়ায়। হঠাৎ সে নোলের হাতে গুলি করে, তারপর ঠান্ডা গলায় বলে, তাকে বাঁচাতে চাইলে আমার বলা জায়গায় চলে আসো। আর আজ পর্যন্ত কেটির দেখা সবথেকে ভালো মানুষ হলো নোল। সে ঠিক করে সে তাকে বাঁচাবে। লোকেশনটা ছিল একটি পুরাতন থিয়েটার। সেখানে পৌঁছাতেই সে দেখে লুইস নোলকে নির্মমভাবে টর্চার করছে। আর তখন লুইস সত্যটা ফাঁস করে দেয়। সেই তার টিমের সব নাম শত্রুদের কাছে বিক্রি করেছিল টাকার বিনিময়ে, আর সেই লোকেরাই নোলের সকল বন্ধুকে মেরে ফেলেছিল। অ্যাকচুয়ালি তারা নোলকেও মারার চেষ্টা করেছিল, কিন্তু নোলকে সেদিন মারতে পারেনি। তবে আজকে লুইস নিজেই নোলকে মেরে ফেলবে। আর টাইমারে দেখা যায় আর মাত্র সময় রয়েছে পনেরো মিনিট। কেটি ভেতরে ঢুকে লুইসকে কথায় জড়িয়ে ফেলে, তাকে আটকানোর চেষ্টা করে। হঠাৎ সে নিজের মাথায় বন্দুক ঠেকিয়ে ইনস্টাগ্রামে লাইভে চলে যায়। সে এখন লুইসকে বলে, আমি যদি আত্মহত্যা করি তাহলে এক পয়সাও তুমি পাবে না। এটি শুনে লুইস এখন ভয় পেয়ে যায়, তবে তারপরেও চালাকি করে তার দিকে আগাতে থাকে। আর ঠিক তখনই কেটি সুযোগ বুঝে তাকে লাথি দিয়ে নিচে ফেলে দেয়।
কিন্তু এই লাইভ স্ট্রিমের কারণে প্রত্যেকে কেটির ঠিকানা জেনে যায় এবং সেদিকে দৌড়াতে শুরু করে। কেটি তখন যা পাচ্ছে তাই দিয়েই সকলকে আক্রমণ করতে থাকে। আর এরই মধ্য দিয়ে ফাইনাল অ্যাকশন শুরু হয়ে যায়, আর তাকে টিকে থাকতে হবে আর মাত্র পনেরো মিনিট। ঠিক সেই মুহূর্তে নোল কোনোভাবে নিজেকে মুক্ত করে ফেলে আর ছুটে আসে কেটির দিকে। কিন্তু ততক্ষণে পুরো থিয়েটার ভরে গিয়েছে অসংখ্য শিকারিতে। সবার চোখ একদিকেই, কেটির দিকে। বাঁচতে কেটি উঠে যায় মঞ্চের একদম উপরে। নিচে শত শত মানুষ তার দিকে ছুটে আসে, আর তার মধ্যে ছিল লুইস। সেও ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসে আর এক পর্যায়ে সে কেটির চুল চেপে ধরে। কেটিও বুঝতে পারে এটিই তার লাস্ট চান্স। সেখানে একটি চালাকি করে, সে লুইসের পকেটের গ্রেনেডের পিন খুলে দেয় এবং সেখান থেকে কিছুটা নেমে আসে, আর তখনই গ্রেনেড ব্লাস্ট হয়, যার ফলে লুইস এখানে ছিন্ন ভিন্ন হয়ে যায়। তবে এই বিস্ফোরণের ধাক্কায় কেটিও নিচে ছিটকে পড়তে যাচ্ছিল। ঠিক তখনই তার ভক্তরা তাকে ধরে ফেলে, আর ঠিক সেই মুহূর্তে টাইমার শেষ হয়ে যায় আর কেটি হয়ে যায় এই লটারির বিজয়ী। নোলার কেটি একজন আরেকজনকে জড়িয়ে ধরে। কেটি তখন ঘোষণা করে নোলকে সে দশ পার্সেন্ট না, সে তাকে দেবে পঞ্চাশ পার্সেন্ট। আর এরই মধ্য দিয়ে ছয় মাস পার হয়ে যায়। কেটি আর নোল এখন নিজেদের একটি কোম্পানি খুলেছে, বেশিরভাগই প্রোটেকশন আর সিকিউরিটি সার্ভিস। তবে তাদের আরও একটি মজার বিজনেস ছিল, যেটি ছিল নিনজা টার্টল সিরিজের pizza shop. Actually Noel Ninja Turtle খুবই পছন্দ করত। আর এরই মধ্য দিয়ে মুভিটি এখানে শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।